আরজিকর কাণ্ডে প্রশাসনের ভূমিকা নিয়ে এবার সরাসরি প্রশ্ন তুলে দিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র Kunal Ghosh. এক্স হ্যান্ডেলে দীর্ঘ পোস্ট করে তিনি কার্যত প্রশাসনকেই কাঠ কড়ায় দাঁড় করালেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আরজিকর কাণ্ডে প্রশাসনের ভূমিকা নিয়ে এবার সরাসরি অভিযোগ তুললেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র Kunal Ghosh. সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি কার্যত প্রশাসনকেই কাঠ কড়ায় দাঁড় করিয়ে দিলেন। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের কাছে। সঞ্জু রয়েছে নিউজরুমে। সঞ্জু, ঠিক কি পোস্ট করেছেন কুণাল বাবু?
দেখো, বিস্ফোরক বললেও কম বলা হবে, কারণ যেভাবে Kunal Ghosh তৃণমূল কংগ্রেসের একজন মুখপাত্র, তিনি রাজ্য প্রশাসন অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত প্রশাসনকেই কাঠগড়ায় তুলেছেন। তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আরজিকর কাণ্ডে প্রশাসন যে যে ভূমিকাগুলো পালন করেছে সেটা নিয়ে দল তৃণমূল কংগ্রেস তারা খুশি নন। এবং এখানে প্রশ্ন উঠবে যে দলের কারা খুশি নন, কারণ দল বলতে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ নেতৃত্ব, সেখানে কে খুশি নন? যে কারণে Kunal Ghosh পোস্টে লিখছেন যে প্রশাসন এমন ভুল পদক্ষেপ নেবে কেন বা এমন পদক্ষেপ কেন নেবে যার জন্য যার জন্য শাসক দলকে পথে নামতে হচ্ছে বিচার চাইতে। ফলে তুমি বুঝতে পারছো যে Kunal Ghosh কিন্তু আরজিকর কাণ্ডের প্রথম দিন থেকে তিনি তার যে মত সেই মতগুলো জানিয়ে এসছেন। এমনকি যেদিন প্রথম তোমার মনে আছে নিশ্চয়ই যে সন্দীপ ঘোষকে সকালবেলা সন্দীপ ঘোষ পদত্যাগ করলেন, বিকালবেলা তাকে আবার ন্যাশনাল মেডিকেলে অধ্যক্ষ পদে নিয়ে আসা হলো, তারপরেও Kunal Ghosh বলেছিলেন যে এত তাড়াহুড়ো করার দরকার কী ছিল। আজকে কিন্তু তিনি একেবারে সরাসরি কাঠগড়ায় তুলছেন প্রশাসনের বেশ কিছু পদক্ষেপকে, যদিও তিনি নির্দিষ্ট করে উল্লেখ করেননি যে কোন কোন পদক্ষেপের জন্য নাগরিক সমাজ পথে নেমেছে বা প্রশাসনের প্রতি আস্থা হারিয়েছে, অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে, সেটা তিনি স্পষ্ট করেননি। কিন্তু লিখছেন যে প্রশাসন এমন কাজগুলো করলো কেন বা এমন পদক্ষেপ বা ভূমিকা গ্রহণ করলো কেন যাতে নাগরিক সমাজকে পথে নামতে হয়েছে। এবং তিনি এই নাগরিক সমাজের পথে নামার পক্ষে, নাগরিক সমাজ যে বিচারের দাবিতে পথে নেমেছে সেটার সেই আন্দোলনের পক্ষে তিনি কথা বলছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রশাসনের ভূমিকারও সমালোচনা করছেন, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। ফলে একটা বিষয় কিন্তু পরিষ্কার যে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তর থেকেই এইভাবে সরাসরি প্রশাসনকে অভিযুক্ত করে প্রশাসনের দিকে প্রশ্ন তোলা, যেটা আখেরে ঘুরিয়ে হলেও মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, তিনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, তার দিকেই অভিযোগের আঙ্গুল তোলা হচ্ছে, এটা নিশ্চিত করে বলা যায়। দেখো, বিরোধীরা তো প্রশাসনকেই দায়ী করছে, বিরোধীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করছেন, স্বাস্থ্যমন্ত্রীকে বা পুলিশ মন্ত্রীকে দায়ী করছেন। কিন্তু যখন দলের অভ্যন্তরে, রাজ্যের শাসক দলের অভ্যন্তরে একজন গুরুত্বপূর্ণ নেতা, তিনি মুখপাত্র, তিনি এই প্রশ্ন তোলেন, ফলে তখন স্বাভাবিকভাবে কিন্তু দলের আভ্যন্তরীণ বিষয়টি বেশ কিছুটা সামনে চলে আসে, প্রকাশ্যে চলে আসে। সব কিছুই তাহলে সম্ভবত ঠিক নয়, কারণ প্রশাসন এবং দল দুটো এক জায়গা থেকে চালিত হচ্ছে, একই মানুষ দুটো সর্বোচ্চ পদে রয়েছেন, একজন মুখ্যমন্ত্রী পদে রয়েছেন, আরেকজন তৃণমূল কংগ্রেসের সর্ব সর্বোচ্চ পদে রয়েছেন এবং সেই ব্যক্তিটি এক। তাহলে কেন সরকার এবং শাসক দলের মধ্যে যে একটা নির্দিষ্ট করে বলা যেতে পারে একটা নির্দিষ্ট পেরিফেরির মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ থাকে এবং কর্ডিয়াল রিলেশন থাকে, আদান প্রদান, মতের আদান প্রদানটা অনেক বেশি হয়, সেটা কি তাহলে কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে? নাহলে বারবার করে Kunal Ghosh সহ এর আগে আমরা দেখেছি সুখেন্দু শেখর রায় তার বক্তব্য, আমরা আমরা দেখেছি আরও বেশ কিছু তৃণমূল কংগ্রেসের।
আমি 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 সঞ্জু তোমাকে একটুখানি থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু নমস্কার, আর প্লাস নিউজে আপনাকে স্বাগত জানাই। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র Kunal Ghosh আজকে একটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায় এবং সেখানে তিনি একদিকে যেমন লিখেছেন আত্মসমালোচনার দরকার, আবার আর একদিকে লিখেছেন যে এমন কেন অবস্থা হবে যেখানে যা সামাল দিতে শাসক দলকেও বিচার চাই বলে কর্মসূচি নিতে হবে, সেখানেও সবাই নামছেন না। কি বলবেন?
না না, বিষয় হচ্ছে যে এখন Kunal Ghosh এক এক সময় এক একটা টুইট করছে, কখনো সরকারের পক্ষে করছে, কখনো সরকারের বিপক্ষে করছে। ওর লাইনটা কি সেটা নিজেই এখনো ঠিক করতে পারছে না। এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের ভেতরে একটা অস্থিরতা চলছে এবং তৃণমূল কংগ্রেস যে অনেক ভাগে বিভক্ত সেটাও এর পর পর যদি টুইটগুলি আপনি লক্ষ্য করেন তার থেকে পরিষ্কার বোঝা যাবে। তো লাইন অফ অ্যাকশন কি সেটাই তৃণমূল কংগ্রেস এখনো বুঝে উঠতে পারেনি বলেই এই জাতীয় বক্তব্য বারবার আসছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। আমরা আবারও চলে যাব নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, তিনি একদিকে যেমন বলছেন আমি প্রথম থেকে একদম যা বলে এসেছি আজও তাই বলছি, ঘটনাটা অবশ্যই নিন্দনীয় এবং জুনিয়র ডাক্তারদের যে দাবি তারা আন্দোলন করছেন তার পাশে আছি, তার পাশাপাশি আবারও এটা বলছেন আত্মসমালোচনার দরকার। যদি আত্মসমালোচনার দরকারই হয়ে থাকে সঞ্জু, তাহলে তো সেটা দলের অন্দরে আলোচনা হবে, সেটা ফেসবুকে এই রকমভাবে বা বলা ভালো সোশ্যাল মিডিয়ায় এইভাবে বিষয়টাকে সামনে নিয়ে আসবেন কেন? এটা তো একটা বড় প্রশ্ন।
হ্যাঁ দেখো, বড় প্রশ্ন তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে এই এই বিষয়টি নিয়ে এর আগে অনেকবার চর্চা হয়েছে যে যে কেউ তার ব্যক্তিগত মত, সেই মতটা সমাজ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে বা কোনো সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে বলে ফেলা সবসময় ঠিক নয়, কারণ এতে দল অস্বস্তিতে পড়তে বাধ্য হয়, দল অস্বস্তিতে পড়ে। এই নিয়ে অনেকবার চর্চা হয়েছে। কিন্তু দেখো, ডানপন্থী রাজনীতি করে যেসব দলগুলো, তাদের মধ্যে এটা একটা বলা যেতে পারে নর্মাল বিষয়, কারণ এইভাবে সমাজ মাধ্যমে এর আগে অনেকবার এই ধরনের ঘটনা ঘটেছে, দলকে অস্বস্তিতে ফেলা মন্তব্য দলের মন্ত্রী থেকে শুরু করে জেলা সভাপতি থেকে শুরু করে এরকম অনেক শীর্ষস্থানীয় নেতারাই করেছেন। কুণাল ঘোষের সেই মন্তব্য, এর আগেও কুণাল ঘোষ এই ধরনের অনেক কিছু মন্তব্য করেছিলেন, তাকে তুমি জানো রাজ্য সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, এই ধরনের ঘটনাগুলো বা ঘটনাক্রম ঘটেছে। কিন্তু আজকে কুণাল ঘোষ যে বক্তব্য রেখেছেন তার সমাজ মাধ্যম এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, সেখানে সরাসরি শীর্ষ নেতৃত্বকে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি আক্রমণ করেছেন। হ্যাঁ, সেখানে নাম করেননি, কিন্তু প্রশাসনকে ভুলটাকে যখন তিনি আঙ্গুল দেখাচ্ছেন, প্রশাসনের ভুল পদক্ষেপের জন্য দলকে পথে নামতে হচ্ছে তিনি যখন বলছেন, কেন প্রশাসনের ভুলের জন্য দল পথে নামবে এই প্রশ্ন যখন তুলছেন, সেই প্রশাসন চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে স্বাভাবিকভাবেই যে কুণাল ঘোষ ঘুরিয়ে হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে অভিযোগের আঙ্গুল তুলছেন সেটা পরিষ্কার। এখন দেখার বিষয় যে এই এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে কুণাল ঘোষের এই মন্তব্য আজকের এই পোস্টের পরে দল কি বা পদক্ষেপ গ্রহণ করে, কুণাল ঘোষের প্রতি দল কি পদক্ষেপ গ্রহণ করে, কারণ আমরা দেখেছি অতীতে এর আগে বেশ কয়েকবার কুণাল ঘোষের বিরুদ্ধে দল কিন্তু শাস্তিমূলক পদক্ষেপ নিয়েছিল, তাকে মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া বা রাজ্য সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া, সেই কাজগুলো হয়েছে। আজকের কুণাল ঘোষের এই পদক্ষেপ, এই মন্তব্য বা এই পোস্ট আবার নতুন করে জলঘোড়া তৈরি করবে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে। তবে হ্যাঁ, এটাও বলার বিষয় যে আরজিকর কাণ্ডের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু প্রথম থেকে, তোমার যদি স্মরণে থাকে তুমি
সঞ্জু সঞ্জু আমি তোমাকে আরও একবার থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু নমস্কার, আর প্লাস নিউজে আপনাকে স্বাগত জানাই। আজকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র Kunal Ghosh একটি দীর্ঘ পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, সেখানে একদিকে যেমন তিনি লিখেছেন আত্মসমালোচনার দরকার, আর একদিকে তিনি বলেছেন জুনিয়র ডাক্তারদের এই যে আন্দোলন তাকে তিনি সমর্থন করছেন, তার পাশাপাশি বলছেন যে এই যে যে জিনিসগুলো ঘটেছে সেখানে দোষীদের চরম শাস্তি হোক, যদি কেউ বা কারা কাউকে আড়াল করবার চেষ্টা করে তাদেরও সামনে নিয়ে আসা হোক, এবং প্রশাসনের বেশ কিছু পদক্ষেপ যা মানুষ ভালোভাবে নেয়নি। এই যে পুরো বিষয়গুলি নিয়ে তিনি পোস্ট করেছেন, কি বলবেন এই বিষয়টাকে?
না, এখন কুণালবাবু যে কথাটা বললেন, যে কথাটা টুইট করেছেন, সে কথাটা তো আমরা বিরোধীরা দীর্ঘদিন ধরে দাবি করছি, এটাই আসল কথা। কুণালবাবু যেটা বলেছেন সত্যি কথা বলেছেন, কিন্তু কথা হচ্ছে কুণালবাবু দলের মুখপাত্র বা দলের নেতা হিসেবে যে কথা বলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তো সে কথা বলছেন না।
তিনি তো ফোঁস করতে বলছেন, আবার বলছেন না আমি সেটা বলিনি। আসলে দলের কোনটা মুখ আর কোনটা মুখোশ, দল কি চাইছে, তৃণমূল কি বলছে, তৃণমূলের প্রশাসন কি বলছে, প্রশাসক মুখ্যমন্ত্রী কি বলছেন, কুণালবাবু কি বলছেন, মানে ব্যাপারটা পুরো গুলিয়ে গেছে। আসলে ওনারা এখন ঘাবড়ে গেছেন, ভয় পেয়েছেন। আন্দোলন সংগঠিত হচ্ছে দেখে কুণালবাবু বুঝতে পেরেছেন, সিঁদুরে মেঘ দেখে উনি ভয় পাচ্ছেন কুণালবাবুদের দল এবং সরকার, তাই উনি একটু ড্যামেজ কন্ট্রোল করতে নেমেছেন, মানুষকে বোঝাচ্ছেন আমরাও তোমাদের সঙ্গে আছি। আসলে বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে আন্দোলন, মানুষের বিক্ষোভ, এই বিক্ষোভটাকে প্রশমিত করার আপ্রাণ মরিয়া চেষ্টা, সেটা পারবে না। তার কারণ তৃণমূল সরকার, তার দল, তৃণমূল দল সর্বোপরি ব্যর্থ। এরকম একটা ঘটনা ঘটে গেল যেটা পৃথিবীর কাছে একটা কলঙ্কজনক অধ্যায় বাংলার, সেটাকে ওনারা আর ড্যামেজ কন্ট্রোল করতে পারবেন না।
আর একটা বিষয় সৌম্যবাবু যেটা করেছেন যে এই যে পুরো বিষয়টা, এই পুরো বিষয়টাকে নিয়ে তিনিও কিন্তু অবশ্যই তার প্রতিবাদ করছেন, কিন্তু কংগ্রেস, বিজেপি এবং সিপিএম যে গোটা বিষয়টাকে নিয়ে যেভাবে নেমেছে এবং তারা হাইজ্যাক করতে নেমেছে, এইটার কিন্তু তিনি বলছেন এটার প্রতিবাদ করতে হবে, তারা কুরাজনীতি করছে।
না, দেখুন কুণালবাবু কি বললেন, কুণালবাবু কিভাবে বললেন, কেন বললেন, সেটার ব্যাখ্যা কুণালবাবু দেবেন।
সৌম্যবাবু,
কিন্তু একটা কথা মনে রাখবেন যে রাজনৈতিক দল, বিরোধী দল কি করবে সেটা নিশ্চয়ই কুণালবাবুর পরামর্শে করবে না। আর দু হাজার এগারো সালের আগে এরকম ঘটনায় মাননীয় মুখ্যমন্ত্রী যখন আন্দোলন করেছিলেন তখন নিশ্চয়ই হাইজ্যাক করেননি। তাহলে আসলে কুণালবাবুরা ভয় পেয়েছেন, কুণালবাবুদের অতীতটাকেও ভুলিয়ে দিতে চাইছেন। এইসব করে আর রাজনৈতিক দল কোথায় কি আন্দোলন করবে গণতান্ত্রিক ব্যবস্থায় সেটা নিশ্চয়ই সরকারি দলের মুখপাত্র বা সরকারি দলের নেতা ঠিক করে দেবে না। ভারতবর্ষের গণতন্ত্রই শেষ কথা বলবে। ফলে কুণালবাবুদের পরামর্শটা কুণালবাবুদের কাছে থাকলে ভালো হয়।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সৌম্যদা। কথা বলছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। আমরা আবারও চলে যাবো নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, আমরা সৌম্যদার সঙ্গে কথা বললাম, আমরা রাহুল বাবুর সঙ্গে কথা বললাম এবং তারা পরিষ্কার কিন্তু বলে দিলেন একটা জায়গায় কিন্তু স্ট্যান্ড হতে হবে কুণাল বাবুকে, হয় তিনি দলে সমালোচনা করবেন দলে থেকে, আর না হলে তিনি দল থেকে বেরিয়ে এসে পুরো বিষয়টা বলুন। এবং আজকে তারাও কিন্তু কুণাল বাবুর সঙ্গে একমত, ঠিক কুণাল বাবু যেভাবে পোস্ট করেছেন। সঞ্জু,
হ্যাঁ দেখো, Kunal Ghosh যে পোস্ট করেছে সেই পোস্টটা কিন্তু দলের অভ্যন্তরে, আমি যদি বলি রাজ্যের শাসক দলের কথা, তাহলে তুমি দেখো যে ন তারিখে যখন ঘটনাটির কথা প্রকাশ্যে জানা যায় আরজিকরের ঘটনার কথা, তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডায়মন্ড হারবারে তার দলীয় কর্মসূচিতে গিয়ে তিনি পরিষ্কার বললেন যে এই ধরনের ক্ষেত্রে এনকাউন্টার করে মারা হোক যদি কাউকে দোষী পাওয়া যায় তো।
ফলে ফলে তার মতটা সেখানে পরিষ্কার এসেছিল। পরবর্তীকালে তিনি যখন চোদ্দ তারিখের ঘটনা ঘটে মধ্যরাতে, সেদিনকার ঘটনা নিয়েও তিনি রাত্রির প্রায় একটা বিয়াল্লিশ মিনিটে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন এবং সেখানে তিনি বলেন যে রাজনীতি ব্যতি রেখে যে বা যারা চোদ্দ তারিখের এই রাত্রিবেলার যে ঘটনা, আরজিকরের ভাঙচুরের ঘটনা ঘটেছে, সেখানে দোষীদের গ্রেফতার করা হোক, এবং তিনি সিপির সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলেছেন।
হুম হুম বেশ, হুম হুম
পরবর্তীকালে আঠাশে আগস্ট যখন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেদিনও অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য সভায় দাঁড়িয়ে এই বিষয়টি নিয়ে তার মত ব্যক্ত করেছেন।
হুম হুম একদমই
ফলে এখন একটা জিনিস পরিষ্কার যে Kunal Ghosh তিনি যে বক্তব্য রাখছেন, কিন্তু সরাসরি প্রশাসনকে দায়ী করে প্রশাসনের ভূমিকাকে সমালোচনার সামনে নিয়ে এসে বা কাঠগড়া তুলে প্রশ্ন করা, এটা কিন্তু শাসক দলের অভ্যন্তরীণ একটা চিত্র সামনে নিয়ে আসছে।
একদমই তাই। অবশ্যই এটা নিয়ে চর্চা থাকবে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে।